এই জন্য যুবকরা ভালোবাসা দিবস পালন করা যাবে না, কারণ এটা ইহুদি কালচার, খ্রিস্টানদের কালচার, রোমান কালচার। রোমানদের থেকে এই ভালোবাসা দিবস ভ্যালেন্টাইন্স ডে বলে। কি বলে? Valentine's Day, happy Valentine's Day এভাবে বলে কিনা অনেকে। খবরদার, শুভেচ্ছা বিনিময় করা যাবে না। এই হ্যাপি হ্যাপি করা, এগুলো কি ইসলাম জায়েজ করছে? ইহুদি খ্রিস্টানদের কালচারের মতো কোনো কালচার নিজেদের মধ্যে আনয়ন করা যাবে না। আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সম্পর্ক রাখবে, যার মতো যাকে মনে হবে। আমরা এই যে পাগড়ি পরি, গার মধ্যে জুব্বা পরি, কেন জানেন? আল্লাহ রসুল পাগড়ি পরেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জুব্বাতান শামিয়াতান, আল্লাহর নবীর হাদিসের মধ্যে আমরা পড়েছি, আল্লাহ রসুলের একটা জুব্বা ছিল শাম দেশ থেকে, সেই জুব্বাটা আল্লাহ রসুলকে হাদিয়া দেয়া হয়েছিল। জুব্বা, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা এটা পড়ি, কারণ কি? আমাদের বেশভূষা দেখে মানুষ বলবে হুজুর। কি বলবে? রাস্তা দিয়ে গেলে চেনে না জানে না, বাসের মধ্যে যখন সফর করি তখন বলে, এই হুজুর পাশে আছে, কে আছে? এই যে হুজুর বলল, নজরটা কোন দিকে গিয়েছে জানেন? আল্লাহ রসুলের দিকে। কার দিকে? মানে আল্লাহ রসুলের মতো তাকে দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মতো যদি তোমাকে দেখা যায়, ফাহুয়া মিনহুম, তাহলে তুমি আল্লাহ রসুলের সাথেই থাকবে। চান আপনারা কোট টাই প্যান্ট পরে সুন্দর করে গেটআপ দিয়ে রাস্তায় বের হলে আপনাকে কেউ হুজুর বলবে না। বলবে? কি বলবে? জেনারেল, শিক্ষিত মানুষ। কি বলবে? অফিসার। অফিসারদের সাথেই আপনার হাসর হবে। এই জন্য মসজিদে কিন্তু কেউ কোটটাই পরে আসে না, আসে? কারণ মসজিদটা কার ঘর? আল্লাহর ঘরে কার মতো হয়ে আসে? আল্লাহর নবীর মতো হয়ে আসার চেষ্টা করে, ঠিক কিনা জোরে বলেন? আর যখন অফিস আদালতে যায় তখন পোশাকের কোনো কি থাকে না, ঠিক থাকে না। পায়জামা বা লুঙ্গি কোন পর্যন্ত যাবে সর্বোচ্চ বলেন তো? টাকনুর উপর পর্যন্ত থাকতে হবে। কিন্তু যখন অফিসে যায় তখন কোথায় চলে যায়? মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল ইজারি ফিন্নার। আমাদের মাদ্রাসায় এতটুকু এতটুকু বাচ্চা আছে, বয়স হলো 5-6, বলেন না সুবহানাল্লাহ। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের কানের মধ্যে আমরা এই হাদিস শুনিয়ে দেই, তারা অন্তরের মধ্যে এই হাদিসগুলো মুখস্থ করে। যদি কোনো ব্যক্তির পায়জামা বা লুঙ্গির কাপড় টাকনুর নিচে চলে যায়, সে জাহান্নামী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসায় পড়াবেন তো আপনারা, হাদিস শিখবে। মাদ্রাসায় পড়াইলে 40টা হাদিস শিখবে। কয়টা হাদিস? আমাদের এক বছর এখানে পড়াশোনা করলে 40টা হাদিস শিখতে পারবে। কারণ কি জানেন?
বলতে পারেন, হুজুর 30টা শিখাইলেন না, 50টাও শিখাইলেন না, 40টা হাদিস কেন মুখস্থ করাইলেন? কারণ আল্লাহর রসুল বলেছেন, যেই বাচ্চার, যেই মানুষের মধ্যে 40টা হাদিস থাকবে মুখস্থ, কি থাকবে? সেই মানুষের জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে। ওয়াজাবাত শাফাআত। আল্লাহ রসুল বলেন, আমি তার জন্য সুপারিশ করব। আল্লাহ রসুল যার জন্য সুপারিশ করবে, সে কি জান্নাতি না জাহান্নামী? আল্লাহ রসুলের সুপারিশ পাইতে চান না? এই জন্য 40টা হাদিস। আবার এখানে যারা পড়বে তাদেরকে মুখস্থ করানো হয় আসমাউল হুসনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র 99টি নাম আছে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর রসুল বলেন, মান আহসাহা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি এটাকে আয়ত্ত করবে, মুখস্থ করবে, সে সোজা কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। তাহলে আমরা খুঁজে খুঁজে কওমি মাদ্রাসার নেশাবটা খুঁজে খুঁজে এমন ভাবে তৈরি করা যে এটা শিখলে অটোমেটিক একটা মানুষ জান্নাতের দিকে হাঁটা শুরু করবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের এই মাদ্রাসা মসজিদকে কবুল করুন, সকলেই বলি আমিন। আমি আপনাদের সামনে আলোচনা করছিলাম, যাকে যার মতো দেখা যাবে তার সাথে তার হাসর হবে। খবরদার খবরদার, আল্লাহর নবী বলে দিলেন, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিও না। কি বানিও না? তারা আমাদের বন্ধু না, তাদেরকে বন্ধু বানাইতে আল্লাহ নিষেধ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদার, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায়ো না। কার কথা? আল্লাহর কথা, সূরা মাইদা। এখন কি আমি বানাই বলতেছি নাকি আল্লাহই বলেছেন? আল্লাহই বলেছেন ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিও না। কিন্তু আমরা অনেক মুসলমান ইহুদি খ্রিস্টানদের ফ্যাশন গ্রহণ করেছি, ঠিক কিনা? তাদের দাড়ি, তাদের চুল, তাদের পোশাক, তাদের জুতা, তাদের চলন বলন, বাম হাত দিয়ে স্টাইল করে খাওয়া, দাঁড়িয়ে খাওয়া, এরপরে এরকম আরো অনেক কালচার ইহুদি খ্রিস্টানদের থেকে মুসলমানরা কি করেছে? শিখেছে, করতেছে। এটাকে স্টাইল মনে করে। কি মনে করে? এটা ফ্যাশন। অনেক রাত পর্যন্ত জেগে থাকা, এটা কাদের কালচার? ইহুদি খ্রিস্টানদের কালচার। কারণ তাদের ফজরের নামাজ নাই, আছে? কিন্তু মুসলমানদের কি আছে? ফজরের নামাজ আছে। মুসলমানের সন্তানরা 10টার উপরে রাত জাগতে পারে না, কারণ তার ওইদিকে তাহাজ্জুদ আছে, আবার ফজরও আছে, ঠিক কিনা জোরে বলেন? আর ইহুদি খ্রিস্টান যারা, তাদের কোনো ফজরের নামাজ নাই, তাহাজ্জুদ তো দূরের কথা।
খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াটাকে উপভোগ করো। दुनिया तुम्हारी है, दुनिया की मजा ले लो, दुनिया तुम्हारी है। এটা হলো তাদের কথা, যে দুনিয়ার মধ্যে খালি খাও দাও ফুর্তি করো, এটা হলো গরু ছাগলের লক্ষণ, ঠিক কিনা জোরে বলেন? আমি আগেই বলেছি, মুসলমানদের প্রত্যেকটা আমলের কি দেওয়া লাগবে? হিসাব দেওয়া লাগবে। আল্লাহর রসুল বললেন, জান্নাতীরা জান্নাতে যে কোনো আফসোস থাকবে না, শুধু ওই মুহূর্তের আফসোস থাকবে যেই মুহূর্ত সে আল্লাহর ইবাদত ছাড়া কাটিয়েছে, যেই মুহূর্ত আল্লাহর জিকির ছাড়া কেটেছে, ওই মুহূর্তর আফসোস করে বলবে, আল্লাহ, যদি ওই মুহূর্তটাও তোমার জিকিরে কাটাইতাম, আমার জান্নাতটা আরো সুন্দর হতো। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য পারা যাবে তো ইনশাআল্লাহ? আমরা এই সমস্ত বিজাতীয় কালচারকে পরিত্যাগ করব। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন।